মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ব্লগ স্টার্ট করলাম। দেখো সকালবেলা উঠে পুজো টুজো করে নিয়েছি। আজকে থালা বাসন ধোয়া হয়নি, দেখছি পরে কি করি, কারণ আমাকে পার্লারে বেরোতে হবে আর সেই বুঝে কাজ করতে হবে। তো এখন ঘড়িতে বাজে 9:15, আর আমি সমস্ত কাজ কর্ম মানে একদম গুছিয়ে নিয়েছি, ঠিক আছে। চলো এখানে বসিয়ে দিয়েছি আলুর দম হবে রাতে, প্রেশারে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। একটু ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাই কী কী করবো। তো দেখো এখানে চাউমিন করব, তাই ইন্ডাকশানে একটু বিনস, গাজর, আলু এগুলো একটু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে হবে ঢ্যাঁড়স ভাজা, কারণ ছোটো মেয়ে এইসব উচ্ছে আলু ভাজা টাজা খায় না, ঢ্যাঁড়স ভাজা, আলু পোস্ত। আর এখানে আছে উচ্ছে কুমড়ো ভাজা হবে, টমেটো কেটে নিয়েছি আলুর দমের জন্য, আর পোস্ততে দেবো, ডালে দেবো। আর এখানে কুমড়ো আর উচ্ছে কেটে নিয়েছি। আর চলো পাঁপড় ভাজবো। এই হচ্ছে আজকের মেনু। রান্নাবান্না করে আবার পার্লারে যেতে হবে, চাউমিন বানাতে হবে। তো চলো, আর এখানে ওই যে মটর ডাল করব। এই দেখো গাঢ় গাঢ় মটর ডাল দিদি সিদ্ধ করে দিয়েছে, এই মটর ডালটা করব। আর ভাত হয়ে গেছে, ভাত হয়ে আমি গ্যাস পরিষ্কার করে নিয়েছি, কারণ বেরোনোর আগে খুব তাড়াহুড়ো লেগে যায়। তো সেই কারণে আমি দিদিকে বললাম ভাতটা করে রেখে দিই, রেখে তারপরে আমি রান্নাবান্নাগুলো করে বেরিয়ে যেতে আমার কোনো অসুবিধা হবে না। কারণ একটা তরকারি বসিয়েও আমি জামা কাপড় পরি, রেডি হই, চুল বাঁধি, এক একটা করে কাজ করি, এইসব করতে করতেও আমার খানিকটা কাজ এগিয়ে যাবে। তো সাথে থাকো, দেখতে থাকো, সারাদিন তোমাদের সঙ্গেই আছি। আজকে দুদিন ধরে ব্লগ করতে পারিনি, কারণ সময় পাচ্ছিলাম না, একদমই সময় পাচ্ছিলাম না ব্লগ করার। তো সম্পূর্ণটা আজকে করে নিই, করে নিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো দেখো বন্ধুরা, এখানে লঙ্কা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে আমি ডালটা সাঁতলে নেবো। কারণ এখানে যেহেতু আমি রান্না করতে করতে ঠাকুরের নাম করছিলাম, সেই কারণে তোমাদেরকে আর ভয়েস মেসেজ দিতে বাধ্য হলাম, কারণ আমার জবটাও তো এগোতে হবে, জব করতে হবে। আর একটু আদা বাটা দিয়ে দিলাম ওই কড়াতে। আমি কিন্তু আসল সময় যখন রান্না করছিলাম তখন ঠাকুরের অষ্টোত্তর শতনাম করছিলাম, আর তাই জন্য তোমাদেরকে ভয়েস মেসেজ দিলাম। এখানে দেখো লঙ্কা, জিরে আর একটু আদা ফোড়ন দিয়ে, আদা বাটা দিয়ে ডালটাকে একটু সাঁতলে নেবো। আর ডালের মধ্যে একটু হিং দিয়ে দিয়েছি, আর কিছু না, নুন, মিষ্টি ব্যাস, আর হলুদ, এইটা দিয়ে আমি ডালটা সাঁতলে নেবো। আর ডালটা সাঁতলানোর পর তারপরে আমি তোমাদের সামনে আসছি, আরও রান্নাবান্না যেগুলো করবো সেগুলো সব তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখো ডালটা হয়ে গেলে, দেখো ডালটা কিন্তু খুব পাতলা হয়নি, ঘন ঘন ডাল হয়েছে, আর ডালটা খেতে কিন্তু ব্যাপক হয়।
তো ডালটাতে একটু ঘি ফোড়ন দিয়ে দিলাম। এই দেখো ঘিটা দিয়ে একটু নাড়ানাড়ি করে নিলাম, কারণ হলুদ দিয়েছি কিন্তু বেশি দিইনি হলুদ, একদম হলুদ ক্যাটক্যাটে করবে সেরকম ভাল লাগে না। মোটামুটি যতটুকু দেওয়ার ততটুকুই দিয়েছি। মনে হচ্ছে আজকে একটু ডালে কমই হয়েছে হলুদ দেওয়া। তো যাই হোক, একটু ঘি দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো এখানে ছাতু নিয়ে নিয়েছি, দেখো ছাতু চিনি জল নিয়ে নিয়েছি। এই যে আমি একটু পাতলা করেই খাই, মোটা করে খাই না। তো ছাতুর শরবতটা খাবো, সাথে একটু পাতিলেবু দেবো, ব্যাস। আলুর দম বসিয়ে দিয়েছি, আলু ভেজে নেব, নিয়ে তারপরে আর পোস্ত এখানে নামিয়ে নিচ্ছি। আমি টিফিনে চাউমিন নিয়ে চলে যাব, আর ওদের চাউমিন দিয়ে দেবো, ওরা ব্রেকফাস্ট করে নেবে।
না।
শরবতটা করে যা।
এটা না অসুখের লক্ষণ, জানো তো, সত্যি বলছি, হ্যাঁ, এটা অসুখের লক্ষণ।
বেলের শরবতটা কি, বেলটা কি পচাবো?
ছাতুর শরবত করে দিলাম।
11:30, বেরিয়ে যাচ্ছি পার্লারে, কাজকর্ম সব হয়ে গেছে। এই দেখো সব বাসনপত্র মেজে খাবার দাবার রেডি করে চলে যাচ্ছি কাজে। তো চলো সাথে থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করেছে, হ্যাঁ জানি। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। করছে, তোমার টাকা করছে, কোনো কিছু হচ্ছে, আরো জানি।
পার্লারে চলে এসেছি। আর এই দেখো সে ঘরদোর মোছামুছি করে পুজো টুজো করে নিয়েছি, আর নিয়ে এসে গেছি। আজকে 12টা 25-এ ঢুকে গেছি পার্লারে। কেন অটোতে সিঁথির মোড়ে অটোতে যতক্ষণ না লোক ভর্তি হবে ততক্ষণ অবধি অটো ছাড়ে না, এই একটা ব্যারাম ওদের। ওখানেই 5-7 মিনিট গেছে, তো নাহলে 12টা 15-20-তেই ঢুকে যেতাম। কিন্তু যেহেতু অটোতে লোক না হলে ছাড়বে না, আমি গেলাম, তারপর পরে 2 মিনিট 1 মিনিট এরম করে করে লোক এসে তারপরে বসলো, তারপরে অটো ছাড়লো। তো যাই হোক, বাসের জন্য আজকে দাঁড়াতে হয়নি। 32-এর বি না কত একটা এলো, উঠে পড়লাম। জিজ্ঞেস করলাম খান্না যাবে কি না, উঠে পড়লাম। আর পেটের মধ্যে খুব ব্যথা করছিল, মানে একটা কনকনে ভাব করছিল, কিরম একটা হচ্ছিলো। তো এই 10 টাকার চা পাতা আর 5 টাকার চিনি নিয়ে এলাম। এইটা নিয়ে এসে একজন বলল, খেতে খেলাম। এদিকে বলতে মানা করেছে, তা তোমাদেরও বলে দিলাম। একটু চিনি খাই। অবশ্যই বসে আছে, খাতে থাকো, পরে আসছি। আমি এখন আর মধুশ্রী দুজনে মিলে এখন একটু চাউমিন খাবো, কারণ চাউমিনটা দুপুরবেলা খাইনি। এখন বিকেল 6:30 বাজে, এখন চাউমিনটা খাবো। রেখে দিয়েছি। ও যেহেতু রুটি পরোটা আর তরকারি খেয়েছে, সেই জন্য ওকে আমি বললাম যে বিকেলবেলা চাউমিনটা খাবো। তো সন্ধ্যা হয়ে গেছে, চলো চাউমিনটা খেয়ে নিই আর দেখিয়ে দিই তোমাদের চাউমিনটা। তো বন্ধুরা 8টা বাজে, রেডি হয়ে গেছি। আর চলো এখন দিদি বাড়ি যাবো আবার। তো সিটির মধ্যে যাবো, তাই খান্না থেকেই বাসে উঠে যাবো, ওখান থেকে অটো করে চলে যাব। কারণ আমি আজকে আর মেট্রো যাচ্ছি না, কালকে বাড়ি গেছিলাম। আর আগামীকাল বুধবার, তোমরা জানো সবাই যে বুধবার দিন আমি বাড়ি থাকি, বাড়ি যাই কেন বৃহস্পতিবার পুজো টুজো করতে হয়। এখন বুধ বৃহস্পতি শুক্রবার বিকেলে আবার দিদির বাড়ি যাবো। তো চলো বাড়ি গিয়ে, দিদির বাড়ি গিয়ে পরে কথা বলছি। থেকে বাড়ি এসে গা পা ধুয়ে নিলাম, দিয়ে দেখো ঠাকুরকে শয়ন দিয়ে দিলাম গোপালকে, দেখছো না সোনার দুটো ছেলেকে শয়ন দিয়ে দিলাম। দিয়ে এই যে ছোটো মেয়ে, বড় মেয়ে ফোন করছে। ছোটো মেয়ে দেখো আমার জন্য লেবুর জল বানাচ্ছে।
ও আমি এলে আমাকে লেবুর জল করে দেয়, আর বড় মেয়ে খালি গল্প আর গল্প।
গল্প করে সারাদিন বড় মেয়ে কোনো কাজ করে না, খালি গল্প করে। হ্যাঁ
এই যে ফোন ধরলো, এই যে নয় দুলবে আর নয় হেঁটে হেঁটে কথা বলবে।
হ্যাঁ,
ও হচ্ছে দুলুনি, দোলদোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এক্ষুনি নিয়ে যাবে তক্ষুনি।
দেখেছিস তো? হ্যাঁ দেখেছিস তো? দেখেছিস তো? ভালো লাগছে।
ওকে প্রশংসার কথা বলতে হবে, ও যেটা করছে আসল যেটা করছে সেটা ওকে বলতে হবে না। হ্যাঁ, ও যেটা করবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। ও
কি আমি শুধু দুপুর থেকে কিছু করিনি, সারাদিন খালি ফোনে গল্প করছি।
বললো তোমাকে কিছু করতে হবে না মাম্মাম। হ্যাঁ, খাওয়া দাওয়ার পর বাসনপত্র মেজেছিস তাই তো?
কি
খাওয়া দাওয়ার পর বাসন মেজেছিস? বাহ,
তোর সাথেই গল্প করছি সেটাই চায় না, রোজ
আমার জামা কাপড়ও ভিজেছে।
জামা কাপড় কেচেছে, বাসন মেজেছে।
কাজ থেকে এসে দেখো ভাবলাম তোর সাথে আমি সারাদিন ফোনে গল্প।
আর দেখো ছোটো মেয়ে এইখানে আমার জন্য লেবুর জল করছে, দেখতে পাচ্ছ? কেন এইটা আমার শান্তি।
না না ভাবে আমি সবার সাথে
আমি কিন্তু কিছু জানি না। আমি 4 চামচ চিনি দিয়েছি, হাফ চামচ নুন দিয়েছি, আর একটা কোয়ার্টার লেবু দিয়েছি।
ঠিক আছে, দেখো ব্যাস, আর একটা লেবু না লাগ থাক, টাকা দিতে হবে না, বাবা মা খাবে।
এই টেস্ট করে দেখি,
চুমু ভালো বানিয়েছ।
নুন লাগবে।
কি ভিডিও করে আঙুল এসে যায় বুঝি না।
তো যাই হোক, এখন খাবো, জলটা খেয়ে একটু শোবো বন্ধুরা, পাচ্ছি না, ভীষণ পা যন্ত্রণা করছে। আস্তে আস্তে মনে হচ্ছে না বাসে উঠতে পারবো না, পায়ের শীত টেনে ধরছে। তো যাই হোক, এখন লেবু চিনির জলটা খেয়ে নিই। খেয়ে নিয়ে বড় মেয়ে বললো তোমাকে কিছু করতে হবে না। আমি বললাম ছোটো মেয়ে ময়দা মেখে দে, বড় মেয়ে পরোটা কর, ইয়ার্কি মেরেই বললাম। কিন্তু তারপরে বড় মেয়ে বললো আমি লুচি করব, তোমাকে কিছু করতে হবে না। যাই হোক, আলুর দম তো করেই গেছি, এখন এইটাই খাবো। সাইড দিয়ে তুলেছি এখন। এ দেখো এক গ্লাস লেবুর জল। মামা বাবা, আমি এই জলটা খেয়ে নিলে একটা প্লেন জল দেবে তো, এক গ্লাস খাবো।
আচ্ছা চায় না সারাদিন জল খায় না, একসাথে দেখো 2 গ্লাস জল খায়, কিডনি তো অটোমেটিক্যালি কাজ করা বন্ধ করে দেয়। হ্যাঁ সারাদিন কিডনি কোনো কাজ করে না, তারপর একসাথে ওভারলোডেড কাজ কিডনি, তো বল কিডনি দোষ করে।
লেবুটা কি ওপরে রাখবো?
হ্যাঁ, ওপরে এই যে এক গ্লাস লেবুর জল খেলাম। আশীর্বাদ করি ও বড় ডাক্তার হোক। যাও আর এক গ্লাস জল দাও।
এই 9টা টাকা দিব
দুর্দান্ত বানিয়েছে, দুর্দান্ত। আর আমি সত্যি কথা বলতে ওদের বাড়িতে মাঝে মাঝে যখন আসি, তোমরা খেয়াল করো কিনা জানি না, আমি ভিডিওতে তুলি কিনা জানি না, আমি কিন্তু দুই মেয়েকে বলি যে আমাকে একটু লেবুর জল করে দে না শরবত দে।
কি জানি কি বলবো। আমার মা বিষহরি দেখছে একদম, ওই ঘরে যেই কথা বলছে বাবু মা তাকিয়ে ঘর থেকে বার করে দিচ্ছে, এতটাই মগ্ন হয়ে গেছে। হ্যাঁ বিষহরি সোনার হরিণ, সোনার হরিণ না বলতে পারে।
চলো পরে আসছি, দু গ্লাস জল খেয়ে শরীরটা হাই হাই করছে, পরে আসছি।
আরে হইচইতে বেশি।
দেখো বন্ধুরা, আমার দুই মেয়ে কীরকম কাজের। দুই মেয়ে কিন্তু বড় মেয়ে বললো মাম্মাম তোমাকে কিছু করতে হবে না, ছোটো মেয়ে ময়দা মেখে দিল, আর বড় মেয়ে দেখো পরোটা বানাচ্ছে।
আমি ময়দা মেখেছি, আমি পরোটা বানিয়েছি, খেতে আমার।
ও আচ্ছা আচ্ছা, বড় মেয়েই ময়দা মেখেছে, বড় মেয়েই পরোটা বানিয়েছে, আর ছোটো মেয়ে মানে গুচি করে দিয়েছে। আর এখন ওকে ধনে পাতা বার করতে বলেছি, ও থানকুনি পাতা বার করেছে। তাই ওর মাকে বললো, মা বললো না এটা থানকুনি পাতা, এটা ধনে পাতা না, তো একটু আলুর দমে ধনে পাতা দিয়ে দিতে বললো। ছোটো মেয়ে লুচি করে চলে এসছে, পাগল আমি।
আমাকে ভিডিও
আর এই যে বড় মেয়ে পরোটা বানাচ্ছে আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গান গাইছে। দেখা একটু মুখটা দেখা একবারটি দেখা না রে।
না, দেখাবো না, না না, তুমি না, আমি যাই করছি তুমি তাই তুলে ফেলছো, আমি আর কথা বলবো না।
ওই দেখো আমি নাকি যা তুলছি তাই তুলছি। আমি একটু শুয়ে পড়েছি, দেখো রাতেরবেলা আমাকে বিশ্রাম দিয়ে দিয়েছে, দেখেছো? অনেক রাত্রি হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে 12:45। আর 12:45টার সময় আমি এই সমস্ত পায়েলের কাছ থেকে যে সমস্ত মেকআপ এনেছিলাম সেই সমস্ত মেকআপগুলো একটুখানি আমার মেয়ের কাছ থেকে, ছোটো মেয়ের কাছ থেকে লিখিয়ে নিলাম পরপর কী করতে হয় না করতে হয়। মনে আছে, কিন্তু বয়সের সাথে সাথে যদি ভুলে যাই সেই কারণে একটু লিখিয়ে নিলাম। ক্রিমের গায়ে কোনটার পর কোনটা দিতে হয়, কোনটা কী নাম, কত নম্বরে কী পড়বে, সমস্তটা আমি একদম ভালোভাবে লিখে নিলাম, যাতে মানে মেকআপ করার সময় পটাপট পটাপট আমার হাতে পেয়ে যায়। হ্যাঁ, 2-4 দিন প্রথম প্রথম একটু অসুবিধা হবে, তারপরে তো মনে এসেই যাবে, মুখস্থ হয়েই যাবে। আর তখন আর লেখাও দেখতে হবে না, কিছু দেখতে হবে না, কোনটার পর কোনটা দিতে হয় অটোমেটিক সেটা মাথায় চলে আসবে। তো যাই হোক, এখন সমস্ত কিছু বুঝে নিয়েছি। আর এই ব্যাগটা নিয়ে কালকে যাব বাড়ি, কারণ এই জন্য মেকআপ টেকআপগুলো ঠিকঠাক করে নিলাম, কারণ কাল আমি বাড়ি চলে যাব, আবার শুক্রবার আসবো। আর মেয়েরা যাবে আমাদের বাড়ি, ঠিক আছে, ছোটো মেয়ে চলে যাবে। আর সেই জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। যেহেতু আমার মাইমার কাজ আছে বৃহস্পতিবার দিন, বৃহস্পতিবার দিন যেতে হবে মাইমার কাজেতে, বাৎসরিক কাজে। তো শুক্র শনি তো দোল, শনিবার তো ক্লাস হবে না, কারণ দোলেতে ক্লাস হবে না, আর দোলেতে পার্লারও ছুটি। আর রবিবার দিন ক্লাস হবে বলেছে। আর রবিবার দিন পায়েল বলেছে মানে বেশ মেকআপ করতে হবে সবাইকে, সবার মানে একে অপরজনকে করতে হবে। তো সেই জন্য একটুখানি বুঝে নিচ্ছিলাম। আর আমি তো এখন একদমই সময় পাচ্ছি না, যার ফলে আমার হয়ে যাচ্ছে একটু চাপের ব্যাপার। তো সবটাই করে নিলাম। দেখি মেয়ে যাবে, মেয়েকে বৃহস্পতিবার না শুক্রবার দিন সকালবেলার দিকটা পুজো টুজো করে ছোটো মেয়ের ওপর মেকআপটা করবো, মেকআপটা করে দেখবো। তো তারপরে একদিন আবার বড় মেয়েকে করবো। তো যাই হোক, এরকম চলতে থাকবে। আর জিনিস যখন একটা ভর্তি হয়েছি, শিখছি, তো সেটাও মন দিয়ে করতে হবে। আর এখন বয়স হয়েছে, এখন অনেকটাই সময়, মানে যখন ইচ্ছা ছিল শেখার তখন শিখতে পারিনি, এখন বয়স হয়েছে, এখন শেখার ইচ্ছাটা তখন থেকে ছিল, আর এখন বয়স হয়েছে, এখন সবটা চিন্তা ভাবনা সব কিছু নিয়ে মাথায় নিতে পারছি না। তো যাই হোক, ইচ্ছাটা যখন আছে, ইচ্ছাটা জেগেছে যখন মনের মধ্যে ছিল তো অনেক দিন ধরেই, এখন যখন হয়েছে তখন দেরিতে হলেও মন প্রাণ দিয়ে শিখবো জিনিসটা। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি, আর বাড়াচ্ছি না, 12:45 বাজে। এই এতক্ষণ বোঝাপড়া হচ্ছিল আর মাথায় থাকছে না। একটা আইশ্যাডো প্যালেট আমি একজনকে সেল করে দিয়েছি, দেওয়ার পর তো আমার মাথায় নেই যে আমি ওটা যে সেল করে দিয়েছি। আমি আবার গ্রুপে লিখলাম, সত্যি খুব লজ্জার ব্যাপার। আমি আবার গ্রুপে একজন আছে, সে আবার মনে করলো যে বন্দনাদি তুমি তো আইশ্যাডো প্যালেটটা সেল করে দিয়েছিলে, তো আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিলাম। তো আইশ্যাডো প্যালেটটা যেহেতু আমি তাকে সেল করে দিয়েছি, মাথায় নেই, এখন সেদিনের পর থেকে তার মেকআপ বক্সটা বার করিনি। তো যাই হোক, আজকে বার করেছিলাম, গোছালাম। পায়েলের কাছ থেকে অনেকগুলো মেকআপ নিয়েছি আমরা রেকর্ডার, সেগুলো সমস্ত কিছু পরপর কোনটা কী লাগবে না লাগবে সব গোছাচ্ছিলাম যখন, তখন আমার মাথায় চলে এসেছিলো। তো যাই হোক, ভুলটা আমারই, তো আমাকে আবার একটা কিনতে হবে, না কিনলে হবে না, দেখি আবার কবে যাই। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার দেখো ফাঁদের অবস্থা দেখতে পাচ্ছ তোমরা, যদি তোমরা বুঝবে কিনা জানি না, আমার কী যে যন্ত্রণা, এখানটা দেখো ট্যাপারির মতো ফুলে আছে, অসম্ভব যন্ত্রণা, দেখেছো তোমরা, দেখতে পাচ্ছ, বুঝতে পারছো বন্ধুরা? মানে আমি যে কত যন্ত্রণায় জর্জরিত, এত যন্ত্রণা এত রোগ আমার হবে আমি মানে স্বপ্নেও ভাবতে পারিনি। এই দেখো, ঠিক আছে, এই দেখো এই জায়গাটা ব্যথা, বিষের মতো ব্যথা। চলো মা টাটা করে দাও, গুড নাইট, টাটা, মুখে বল একটু টাটা, টাটা সবাই টাটা। আগামীকাল দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে।